কন্যা তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাকে দেখার বাদে মন মোর করে যে আনসান, কন্যা তোমরাই আমার জান, ও কন্যা তোমরাই আমার জান।
বন্ধু তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাতন। বন্ধু পহরানের পহরান, বন্ধু পহরানের পরাণ।
কন্যা,
বন্ধু,
এ মোবাইল ফোনত কথা কয়া না মনেই ভরে না। আর জানেন, আমার মনটা কয় যে তোমার সাথে যদি দেখা করা যাইতো কিনা তাহলে খুবই ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সেটা তো আমারও মনটা করছে বন্ধু।
মোবাইল ফোনত কথা কয়া মন ভরে না আর, কোন দিন তোমাকে দেখার আশা মিটিবে আমার, কন্যা মিটিবে আমার।
তাই নাকি বন্ধু? বন্ধু তোমাক দেখবার জানি আমার খালি মনটা ছটফট ছটফট করছে গে বন্ধু। মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া, নিদান কালে বন্ধু তোমরা না জানে মুখ ছাড়িয়া, বন্ধু না জানে মুখ ছাড়িয়া।
মোবাইল ফোনতে কথা কয়া মন ভরে না আর, কোন দিন তোমাকে দেখার আশা মিটিবে আমার, কন্যা মিটিবে আমার।
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া, নিদান কালে বন্ধু তোমরা না জানে মুখ ছাড়িয়া, বন্ধু না জানে মুখ ছাড়িয়া। আশায় আশায় বসিয়া থাকিবেন কোন দিন আসিবেন কোন, তোমরা আশায় আশায় বসিয়া থাকিবেন কোন দিন আসিবেন কোন। তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাতন বন্ধু পরাণের পহরান, বন্ধু পরাণের পরাণ।
কন্যা তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাক দেখার বাদে মন মোর করে যে আনসান। কন্যা তোমরাই আমার জান, ও কন্যা তোমরাই আমার জান।
বন্ধু তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাতন বন্ধু পরাণের পহরান, বন্ধু পরাণের পরাণ।
কন্যা সত্যি তোমার সাথে কথা কয় না আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ বন্ধু,
আর জানো, তোমার সাথে কথা না কইলে না আমার মনটা খারাপ হয়ে যায়।
কেনে বন্ধু?
আর যখনই তোমার সাথে আমরা কথা কই তখন আমার মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ
যতই মন খারাপ থাকুক মনটা আমার খুব ভালো হয়ে যায়।
হ্যাঁ, আমারও খুব ভালো হয়ে যায় বন্ধু।
তোমার সাথে কথা কহিলে মনটা ভালো হয়, এই দুনিয়ারে অনেক কিছু মিছা মনে হয়, কন্যা মিছা মনে হয়।
একটা কলের আশায় বন্ধু কাটিয়া যায় দিন, কেমন করি করি ময়ে শুধু মোবাইল ফোনে রে বন্ধু, মোবাইল ফোনে রে।
তোমার সাথে কথা কহিলে মনটা ভালো হয়, এই দুনিয়ারে অনেক কিছু মিছা মনে হয়, কন্যা মিছা মনে হয়।
একটা কলের আশায় বন্ধু কাটিয়া যায় দিন, কেমন করি করি ময়ে শুধু মোবাইল ফোনে রে বন্ধু, মোবাইল ফোনে রে। লুকোচুরি না করিয়া চোখের দেখা দেন তোমরা, লুকোচুরি না করিয়া চোখের দেখা দেন, তোমাক দেখার বাদে মন বড় হইছে উচাতন বন্ধু পহরানের পহরা, বন্ধু পহরানের পহরা।
কন্যা তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাক দেখার বাদে মন মোর করে যে আনচান। কন্যা তোমরাই হামার জান, কন্যা তোমরাই হামার জান। স্বপনেতে দেখো তোমার চাঁদের মতন মুখ, তোমার সোনা মুখ দেখিয়া মোহনত না গেল সুখ, কন্যা মোহনত না গেল সুখ।
বন্ধু তোমার কথা শুনিয়া ভরিয়া গেলে মন, কোকিল পাখির মতন তোমরা করে না লপন, বন্ধু করে না লপন।
স্বপনেতে দেখো তোমার চাঁদের মতন মুখ, তোমার সোনা মুখ দেখিয়া মোহনত না গেল সুখ, কন্যা মোহনত না গেল সুখ।
বন্ধু তোমার কথা শুনিয়া ভরিয়া গেলে মন, কোকিল পাখির মতন তোমরা করে না লপন, বন্ধু করে না লপন। তোমার কথা মনে হইলে ভাঙিয়া যায় মন আমার, তোমার কথা মনে হইলে ভাঙিয়া যায় মন। তোমাক দেখার বাদে মন বড় হইছে উচাতন, বন্ধু পহরানের পহরা, বন্ধু পহরানের পহরা, বন্ধু
কন্যা তোমরা দেখবার কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাক দেখার বাদে মন মোর করে যে আনচান। কন্যা তোমরাই হামার জান, কন্যা তোমরাই হামার জান, কন্যা তোমরাই হামার জান।
বন্ধু পহরানের পহরা, বন্ধু পহরানের পহরা।
কন্যা, আজি তাহলে কথা হয়ে গেল। কালকা বেলা 10টার সময় তোমরা ইকো পার্কত আসো, তোমার নগদ আমার শুভ দৃষ্টি হবে।
কই মোর সই কই, এলাও আসে না মোর সই।
কতক্ষণ ধরে অপেক্ষা করুম, মোর সই এলাও।
কোন কারিগর যে বানাইছে এ মোবাইলটা, ইস, এ মোবাইলটা বানায় না মুই আর মোর মতন আরো স্যাংরা স্যাংরি সবাই এইগুলা আনন্দে দিন কাটাচ্ছে। কেনে জানেন? কেনে জানেন? জেলাই সেলাই জেলাই সেলাই খালি মানুষ ফোনে ফোনে কথা কয়। মুইও এরকম ফোনে ফোনে কথা কং। বাড়িত ফের বউ আছে, কে জান ভাই বাড়ির আশেপাশে আছে নাকি, নাহলে ফের শুনিলে ফের মোর সঙ্গে ঝগড়া করবে। কই আছে এদিক? না, এদিক তো নাই। না, একটু ফোন করা যাক তো। এই মুই ফোন করবা চাইছি, তার আগতে ফোন চলে এসছে। Hello
hello
hello,
hello,
হ্যাঁ কি খবর আছে?
হ্যাঁ।
আরে কোনা খালি হ্যাঁ হ্যাঁ করছিস কেন?
হ্যাঁ, তোমরা ফোন করেছেন, আমরাই তো তোমার ফোন করবা যাচ্ছি না, তার আগেই তোমরা কল করলেন।
ও হো, ফোন তো করলেন তোমরা আর করছেন হামাক, তোমরা কায় কোন তো?
আমরা ছেলেপিলে করছি গে।
ছেলবিলি? না, ছেলবিলি তো আমরা চিনি না।
ওই যে তোমরা যে রং নাম্বারে কল করিয়ালেন, আজকাই ভুলে গেলেন, কালকাই কল করলেন রাতের সময়, আর আজকাই তোমরা ভুলে গেলেন।
ও হো, ঠিক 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 ঠিক, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে। আচ্ছা কও, কেমন আছেন কোন দিকে?
আমরা খুব ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন।
তোমরা আগে ফোন করিলেন তো আরো মনটা খুব ভালো হইল।
আচ্ছা কথা হচ্ছে কি, সত্যি তোমার যে এত সুন্দর কথা কবার জানেন, তোমার কথা শুনি না মনটা একবারে ভরে গেছে।
ও এরকম কথা।
আর জানেন সত্যি মানে তোমার সাথে কথা না কইলে আমাকে একটুকু ভালো লাগে না। মনে হচ্ছে সবসময় তোমার নগদ কথা কই, মানে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা না কথা কইলে ভাল লাগে না।
ও
দুই একটা কথা কইয়া মনেই ভরে না।
হ্যাঁ, আমারও তো মন ভরে না, আমারও মনে হয় কি সারা রাত আর সারাদিন ফোন করতেই থাকি তোমার।
ওইটাই তো কথা, আমরা ওটাই ভাবছি যে কোন দিন তোমার সাথে আমরা দুইজনে একসাথে কোন জায়গায় ঘুরির যাবো, কোন জায়গায় বেরের যাবো। হ্যাঁ
হ্যাঁ, আমারও তো ওরকমই মনে হয়, কিন্তু এটা কি হবার হয়? কবে যে আমার ভাগ্যখান মিলবে তে কি আর কইম।
ঠিক আছে, ঠিক আছে, তোমার ওর উপর চিন্তা করবার হবার নয়। হ্যাঁ, তোমার ভাগ্য ঠিক মিলাই দিবে, ঠিক মিলি যাবে।
তোমরা কি
দেখো গো দেখো, মোর মরদটা কার সঙ্গে বিড়বিড় করি ফোন করছে গে।
তোমরা কোখান থেকে কথা কইছেন?
মোর মরদটার কাণ্ড দেখো, মোর ভাতারটার কাণ্ড দেখো, দেখো কিরকম বসিয়া বসিয়া খালি মনোযোগ দিয়া ফোন করছে গে, মনোযোগ দিয়া ফোন করছে।
হ্যাঁ, তোমার কি কেহ কি
ওই
না যাও তো বগল, যাও তো না।
জানা পায়নি তো?
এই মোর বাড়ি বাড়িটা চলে আসছে ভাই, ফোনটা কাটবো হবে
তোমরা কাকে তো ফোন করছেন? কাহা কাহা কাহা? হ্যাঁ,
না, তাড়াতাড়ি করে নাম্বারটা ডিলিট করবো হবে, নাহলে ধরা পড়ে যাবে।
তোমরা কাকে তো ফোন করেন?
আরে কাক ফোন করছো না করছো সেটাকে সবসময় তো কৈফিয়ত দিব হবে নাকি?
কেন কথা দিবা হবে নাই?
কেনে তুই কি কৈফিয়ত নিবার লোক? হ্যাঁ, তুই মোর ঠিনা কৈফিয়ত নিবু? আরে মুই ফোন করবাই পারো, মুই ব্যবসা বাণিজ্য করং, ফোন মোর হবাই পারে, মুই মানুষক ফোন করবাই পারো, তাতে তোর এত কিসের রাগ রে?
কতক্ষণ কিসের রাগ? মোর রাগ হবার নাই। তোমরা সারা দিন মান শুধু খালি ফোনটা নিয়েই পড়ি থাকিছেন, কোনো কাজ নাই কর্ম নাই, সব সময় খালি ফোন আর ফোন। হাগিবা যাচ্ছেন তা ফোন করছেন, মুতিবা যাচ্ছেন তা ফোন করছেন, তোমার এত কিসের ফোন?
কেনে আচ্ছা কম না কত, মুই কি তোর ওই বাড়ির দরজাটাতে ব্যবসা করুম, পাড়ার মধ্যে ব্যবসা করং? গোটা মালদা ডিস্ট্রিক্টটা মুই ব্যবসা করং। কোন জায়গা তুই মোর লোক পাবো না, সব জায়গাতে লোক আছে, সব জায়গায় জানাশোনা আছে মোর। তো জানাশোনা লোকগুলা ফোন করবাই পারে, তাতে কি ফোন করতে মোর দোষের কি কত কি?
বাপরে বাপ, দোষের কি? সবসময় যদি ফোন করিয়া ব্যস্ত থাকিবেন তো কখন বাড়ির কাজকর্ম করিবেন?
না, তোক বিয়া করাটাই মোর অপরাধ হয়ে গেছে। হ্যাঁ, তোক বিয়া করা মোর অপরাধ হয়ে গেছে। কি একটু মিষ্টি করে কথা কবে না, ওই কানের গোড়াত আসি ঝেন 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 ঝেন, কার মন ভালো হয় এরকম কন দেখি?
মোর মাথা গরম হয়ে যালে এরকম ওই ছান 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 করিম।
ও মাথা গরম হয়েছে, চল ফারাক্কা চল যাই মাথাটা ডুবাই নিয়ে আসুন, চল।
তোমরা কাক ফোন করছিলেন? দেখি তো তোমার মোবাইলটা দেখাও, তোমার মোবাইলটা দেখাও।
মোবাইল দেখে কি করবো? দেখ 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 কাক ফোন করছিস তুই, দেখ।
আগে দিদি কোনো তো ফের অন্য নাম্বারও নাই গে। মোর ভাতারটা ফের কাক ফের রাত দিন ফোন করেতে, কোনো তো ফের চেংড়ির নাম্বারও নাই।
ছি, মুই বুঝি না মোর স্বামীটা মিছামিছি এরকম ভুল ধারণা করছো গে।
তোর সন্দেহ ছাড়া কিচ্ছু নাই। তুই যে এত মানসিটা সন্দেহবাজ মোর আগে জানা ছিল না, আর আগে যদি জানতো তো মুই বিয়াই করতুম না। জানিস, কোনো জায়গায় ফোন করলে বলে ওই চিংড়ি ফোন করছ। তোর এই সন্দেহ জিনিসটা ভালো না হয়, তুই আরো উল্টা সংসারটা আগুন লাগাবার ধরছিস।
ঠিক আছে, আচ্ছা মোর ভুলে হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করিয়া তোমাক খাবার বাড়ি দিম, চলো।
ঠিক আছে চল, মোবাইলটা দে।
নেও মোবাইলটা নেও, টপ করি আইসো, হাত পাও ধুইয়া আমরা তোমার খাবার বাড়ি থুচ্ছি।
আরে চ চ চ, যাছুং যাছুং। যাক, বাপরে, ধরাতে ধরা পড়ি গেল ভাই। যদি আগে না বোঝা পাইতু তাইলে তো মোর একেবারে আইজ যে কি দশা হইতো। আর মোর বাড়িয়ালিটা যে মানসি, ওরে বাপ, মোর একবারে ঘাড়ত উঠে বসিত মনে হয়। হ্যাঁ, তো যাক, ওই বাড়িতে মোর বাড়িয়ালি আসে না, এমন কথা কইলে মোর মনটা খারাপ করে দিল। এটা একটু দুটা আরো কথা কয় আনে। হ্যাঁ, ফোনটা করম।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আবার কল করলেন?
আরে ফোনটা কাটি গেল না, তোর সাথে কথা কইতে কইতে মুই দেখো যে কুট করে ফোনটা কাটি গেল।
ও, তাইলেন তোমরা কি ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি।
তো তোমরা কতদিন হামাক দেখা করাবেন সেটা ব্যবস্থা করো না।
ও হো, ওগুলো তো কেন চিন্তা করছেন? আচ্ছা দেখা তো হবেই, দেখা তো হবেই। হ্যাঁ, এ তো সবে তোমার সাথে একটু আলাপ আলোচনা হইল, হ্যাঁ দেখা তো হবে, তো ওগুলা চিন্তা না করান।
তোমাক ছাড়া না ভালোই নি নাগে হামাক।
এটা মুখ তো থাকবাই মেয়ে না, মনটা কচে যে এক্ষুনি বাড়ি থেকে চলে যাম নাকি।
হামারা তো ওরকমই মন করে, মনে হয় কি এঙ্কাই কোনো জায়গা ঠিক করিয়া এঙ্কাই দেখা করবার ব্যবস্থা করি আমরা।
আচ্ছা আচ্ছা, হবে হবে হবে, আচ্ছা ঠিক আছে, আজ আর দেরি করা যাবার নয়। হ্যাঁ আর দেরি করা যাবার নয় কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আজকার মতো গল্প হইছে।
হ্যাঁ, তাহলে ফোনটা রাখো।
ঠিক আছে, রাখি তাহলে।
হ্যাঁ।
যাক, এতক্ষণে মনটা মোর একবারে ঝরঝর হয়ে গেল। বাপরে, হ্যাঁ সত্যি মুই যে কেমন মানসি, মোক দেখিলেই না, ওই চিংড়িগুলা দেখলেই মোর সাথে কথা কবার চাই। মোক দেখিলেই কই যে দাদা তোর ফোন নাম্বারটা পাওয়া যাবে? মুই কম যে কেনে? ওই যে দরকার ছিল, মাঝে মধ্যে তো ফোন করতো। আচ্ছা মুইও তখন ফট করে কই দেও, হ্যাঁ 99 32 ঝাকুয়া 3 লাস্টে 19 আর 20।
যাক, আর দেরি করা যাবার নাই বাবু, মুই এলা আইসং।
হায় ভগবান, দিদি মুই বড় বিপদত পড়ি গেছুং গে। আজকা মোর স্বামীটা মেয়ে পাগলা হয়ে গেছে গে, প্রেম পাগলা হয়ে গেছে। মোর খালি চিন্তাতে মাথাটা খালি ঘুরি যাচ্ছে গে, ঘুরি যাচ্ছে গে। মুই যে এলা কি করিম, মোর কোনো বুদ্ধি কুলবার চায় না। না না, মোক একটা কোনো যুক্তি করিবারে লাগিবে। মোর স্বামীটা মেয়ে পাগলা হয়ে গেছে তে কি হইছে, মোক তো বুদ্ধি করে চলিবারে লাগিবে। ওই যে একটা মোর সই আছে, এলা মুই তাড়াতাড়ি সইয়ের বাড়ি যাম। সইয়ের বাড়ি যাইয়া মোর দুঃখের কথালা সব খুলিয়া কহিম। এলা মুই তাড়াতাড়ি করে মুই যাও মোর সইয়ের বাড়ি।
ওর বাড়ির মানুষটা হয়তো মেয়ের চক্করে পড়ে গেছে, মোক খুবই সন্দেহ হচ্ছে। কিন্তু ওর সাথে ফের কথা হবে না, মোক এক ট্রাই করবা হবে, এক চেষ্টা করবা হবে।
হায় বাপ, কতক্ষণ হয়ে গেল, কেউই নি ফোন করে। এতক্ষণ থেকে আছুং মুই বসি ঘুরে বেড়া, তাও কেউ ফোন করে না। ফেসবুকত তো মেসেঞ্জারত তো কথা কয় না, আর হোয়াটসঅ্যাপত তো কথা কয় না। কেউ যদি কথা কয় তে ভাল লাগে, কেউ কি আসবে তাও কিন্তু নাই। কাকো যে কোনো মনের কথা কহিম তাও কিন্তু নাই। মুই কি যে করুম আর কি যে না।
সই, ও সই,
কায় সই সই করে?
সই,
হ্যাঁ, ও তোমরা, ও সই, আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক।
সই, হামরা না বড় বিপদত পড়ে গেছি গে সই।
কি সই বিপদত পড়ছেন, খুলিয়া ক।
হ্যাঁ, হামার স্বামীটা কি না চেংড়ি পাগলা হয়ে গেছে গে সই, চেংড়ি পাগলা হয়ে গেছে।
কি
তো ওই বিপদ থেকে তোমাক হামাক উদ্ধার করিবার লাগিবে।
চিংড়ি? হ্যাঁ সই, কিরকম উদ্ধার করিমু হামরা ক তো? সই, তোমরা কষ্ট করিয়া হামার বাড়িত আসলেন, মনের কথাখান কইবা, তে কি করা যাবে? হামাক তো কোনো ব্যবস্থা করবাই হবে সই।
সই, হামরা যে বিপদত পড়ে গেছি, হামার স্বামীটাক না তোমাক প্রেমের জালে ফাঁসাবার লাগিবে গে সই। প্রেমের জালে ফাঁসাইয়া তোমাক হামার স্বামীটাক মাতাবার লাগিবে।
তোমরা ঠিক আছে সই, তোমরা চিন্তাই না করেন।
এগিলা মোর বাঁ হাতের কাজ সই, তুই এগুলা নিয়ে কোনো টেনশন করিস না সই। মুই না তোর স্বামী কেরকম যে পাক্কার খাওয়াতে খাওয়াতে মোর আঁচলত থেকে তোর আঁচলত দিয়া দিম, তোর স্বামী টেরেই পাবার না হয়। তাহলে শুন সই মোর যুক্তি।
কি সই?
উয়াক মুই না প্রেমের জালত ফাঁসাম, তারপর মুই ইকো পার্কত দেখা করবার কথা কয়ে আনিম, মোর জায়গা তুই যায় থাকিব, তারপর দেখিস খেল।
ঠিকই আছে সই, তোমার বুদ্ধিটা আমার খুব ভালো লাগিল।
হ্যাঁ।
তাহলে আমার স্বামীটা ধরা পড়িয়া যাবে না আগে সই?
হ্যাঁ, ওটাই তো বোঝা যাবে তখন, সত্যি ওই মেয়ের ভালোবাসে কাউকে না এমনি তোর সন্দেহ হয়।
হ্যাঁ। ঠিক আছে সই, তোমার কথা শুনিয়া আমরা বড় খুশি হইয়া গেল।
হ্যাঁ।
তাহলে চলো তাড়াতাড়ি সই, বেলা হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি করিয়া চলো।
হ্যাঁ, চল সই চল।
যাক, এই চিংড়িগুলা না মোর জানটা মনে হয় খাই ফেলাবে, খাই ফেলাবে। মোর তো ভাই বাড়িত বহু আছে, তাও যে কেনে মোক চিংড়িগুলা এত ফোন করছে, হ্যাঁ, মোক যে কি ভাবে ওরা, ইস। Hello, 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 ঠিক, ঠিক, হ্যালো। যাক, আর কি করা যায় এলা, হ্যাঁ? মোক একেবারে মুই ফের এগুলা ভালোই বাসং, ভালোই বাসং। হ্যাঁ, একটা পর একটা চিংড়ি ফোন করলে না মোক খুবই ভালো লাগে। হ্যাঁ, আর বাড়িত খালি মোর বউটা খেচার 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 করে, বাড়িত আর কি এরকম খেচের মেচের খেচের মেচের করলে কাক ভালো লাগে কত? হ্যাঁ, এই জন্যে মুইও মনে মনে ভাবছুং যে না, বাড়িত যখন মোর বাড়িবালিটা এরকম খেচের মেচের করছে, তে মনটা তো মোক একনা আনন্দ করবা হবে। ওই জন্য চিংড়িগুলা ফোন করে ওমার সাথে মুইও ওমার সঙ্গে একনা করে ফোন করং আর কি। এই দিক কাই ফের ফোন করিল।
আচ্ছা, এটা আবার নতুন নাম্বার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো কায় এটা। হ্যালো।
হ্যালো।
কায়?
হামরা ছেলবিলি করছি, ছেলবিলি।
সেলিব্রিটি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি জন্য ফোন করছেন কন দেখি?
হামরা না ফোন করেছি কিসের বাদে, হামরা না তোমাক ইকো পার্কত দেখা করবার লাগে ফোন করেছি।
কি হঠাৎ করে এমন কথা কছেন, ইকো পার্কত দেখা করবা? তোমাকে আমরা চিনি না, জানি না, আর তোমার সঙ্গে হঠাৎ করে দেখা করবো, তোমরা আমাক কি ভাবছেন?
তোমাক না খুব দেখা করবার ইচ্ছা করছে, সারা রাত তোমার কথা ভাবিতে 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 সকাল হইয়া গেল। আর মনে করলাম কি যে সকালবেলা এটা কথা কহি তো একনা সারপ্রাইজ নাকি যে কয় ওটা আর কি দিনও আর কি।
না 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 না, ওই অমন কথা আমাকে ভাল লাগে না তো। তোমরা স্বপন দিচ্ছেন না কি দিচ্ছেন, কোনদিন আমাকে দেখেন নাই, চিনেন নাই, আর হঠাৎ করে অমন কথা কছেন।
সারপ্রাইজ দিবা যাচ্ছি, সারপ্রাইজ সারপ্রাইজ।
ইস, তোমরা ফের এত সুন্দর কথা কবার জানেন গে। ইস, তোমার গালাখানে এত মিষ্টি।
আমার না আনন্দ যদি থাকে মনটা, তাহলে আমার কথাগুলা না থতলা থতলে আর কি করে আর কি, ওটা আর কি একটু মানিয়া গুনিয়া নিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শুনো, তোমরা যখন এত করে করছেন, তোমরা হামাক ভাল পাইন, তোমরা হামাক ভালোবাসিবার চাইছেন, আমরাও তো এইটাই চাই।
ও।
তোমার খালি একটা টেস্ট করনো, টেস্ট যে তোমরা সত্যি কথাটা কছেন না মিথ্যা কথা কছেন আমাকে। হ্যাঁ, তো যাক, আমার পরে বিশ্বাস হয়েছে তোমরা আমাকে মনে হয় সত্যি কথাই কছেন।
ও, মনত কি খাইছে নাকি?
হ্যাঁ, খাইছিল তো। তো যাক, শুনো।
হ্যাঁ।
এই মোবাইল ফোনত কথা কইতে কইতে না আর মনেই ভরে না।
ওরকম তো আমারও মন করছে।
তো শুনো, তোমাকে আমরা একটা কথা কবার চাই।
কি কবার কথা কবার চান কন?
তাহলে শুনো।
কন না তাড়াতাড়ি করিয়া, শুনবার তানে না মনটা খালি ছটপট ছটপট করে।
কন্যা তোমরা দেখিবার কেমন?
ও সত্যি তাই নাকি?
তোমার কেমন গায়ের রং?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমাক দেখার বাদে মন মোর করে যে আনচান, কন্যা তোমরাই হামার জান।
তোমরাও আমার প্রাণ।